সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আছি চুকনগরের গরু ছাগলের হাটে। আমার সামনে তিনটি খাসি, তিনটা খাসি নাকি? তিনটি খাসি দেখা যাচ্ছে। কার কেনা আপনার? আপনি কি কিনেছেন? এই তিনটা কিনছেন আপনি? মূল মালিক কি আপনি? আচ্ছা, এই তিনটে কত দাম নিছে? 35,000 টাকা দাম নিছে। তিনটা তো খাসি, হ্যাঁ, তিনটা খাসি। দর্শক, এই 35,000 টাকা দিয়ে এই চুকনগরের এই গরু ছাগলের হাট থেকে এই তিনটি খাসি কিনেছে। আচ্ছা, আপনার এই তিনটি খাসিতে কত কেজি মাংস হইতে পারবে আনুমানিক? হ্যাঁ, কত? আচ্ছা, এই তো মালিক চলে আসছে। সালাম আলাইকুম। আচ্ছা, এই তিনটে কত দাম নিছে? হ্যালো, হ্যাঁ, আচ্ছা, তা আপনি কি বললেন?
তিনটে 29,000।
আন্দাজে বলছেন কেন? হ্যাঁ, আচ্ছা দর্শক, তিনটি 29,000 টাকা দাম নিছে। আমার মনে হয় তিনটে 32 কেজি হইতে পারে নাকি অনুমান?
ওইরকম
30-এর তো উপরে হবে। আর এই কেবল একটা নিয়ে আসলেন 8,500।
ওটা 8,500।
এই চারটি পড়লো তাহলে 37,500।
37.5।
37,500-এ 40 কেজি হবে না দর্শক?
ওইরকমই।
তাহলে 900 টাকা দর পড়িয়ে গেছে কেনা, তাই না? প্রায় 900 টাকা করে কেজি দর পড়েছে এই হাটে, চুকনগরের গরু ছাগলের হাট। আপনার কি নাম?
আমার নাম মনিরুল ইসলাম,
মনিরুল ইসলাম সাহেব। আপনি কি ব্যাপারী না কাটবেন?
ব্যাপারী,
দোকান কোথায় আপনার?
কাটা কষাই, কেশবপুর পাটিয়াই।
আচ্ছা আচ্ছা, মনির সাহেবের দোকান কেশবপুর। দর্শক, উনি এই চারটা কিনেছে, চারটে 37,500 টাকা কিনেছে। এই চারটা এক মণ মাংস হবে, এক মণের নিচে হবে না, উপরে হবে। দর্শক, আমি আস্তে আস্তে আরো দেখাচ্ছি। দর্শক, আর সামনে অনেক ছাগল দেখা যাচ্ছে। দর্শক, আমি সামনের দিক এগিয়ে যাচ্ছি। এই যে দর্শক, এই ছাগল, বিভিন্ন রকমের ছাগল এখানে দেখা যাচ্ছে। এই আরেকজনের তিনটি ছাগল দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম। এই
আপনি 16 দিলেও দেবো না।
দর্শক, কেনাকাটা হচ্ছে, দরাদরি হচ্ছে।
ভালো লোক না, মুখি ভালো না, মুখি ভালো দেখে আপনার
দর্শক, এ হলো চুকনগরের গরু ছাগলের হাট। এই চুকনগর হলো খুলনা জেলার। আচ্ছা, এই আপনার,
কেশবপুর
হ্যালো,
ও তো আপনার পানি শুনে কিচ্ছু খাওয়ান না কাকা।
আপনি কি এই তিনটে নিয়ে আসছেন? তিনটে নিয়ে আসছেন? কি নাম আপনার?
টাকা দেওয়া ধরি কি টাকা ধরি কি টাকা আপনি 16.5 কাকা, আপনাকে মাছ আছে, মাছ আছে
সুকুমার বাবু। আচ্ছা, কেনার জন্য দরাদরি হচ্ছে। দর্শক, দেখি কত টাকা বিক্রি হয়।
কি 16.5 যাবে না কাকা, কাকা দাম এই কি হলো কাকা? কাকা আপনাকে মাছ ধরেন কেশবপুরের ব্যাপারীরা বলছি 16,000 3,000 ওরা ধরি ব্যবসাটা পুরো আয়।
আচ্ছা
এই বাড়িটা দিও
না, বাড়ি না, 18 কাকা
থাকি
নেন কাকা, ওই একত্র বাড়ি আপনি নেন। ও হবে না কাকা, এই না এবার ধরেন। হ্যাঁ,
আচ্ছা, কত দাম বললো?
ওই 16,300 লোক বলছে।
মানে কোনটা 16? কয়টা বলছে 16? এই দুইটো 16 বলিছে।
কয় টাকায় বেচো?
আরে বেচবানি কাকা, দেখেন আপনি, দেখেন বেশি না যায়, আপনার তো দেখেছেন তো।
কয় টাকা বেচো? হ্যাঁ,
আচ্ছা, এই দুইটা কি
আরে ভাবি কথা বলি শোনেন না ভাবি, হ্যাঁ তাহলে
তো ভাবি দেয় তো ভাবি কি জিজ্ঞেস
দর্শক, এই দুইটা 16,000 টাকা নিয়ে দর কষাকষি হচ্ছে।
আপনার
হাতে নাই।
আচ্ছা সুকুমার বাবু, এই
ভাবি
দুইটা কি 20 কেজি হবে মাংস বাবু? 20 কেজি হবে?
18 কেজি।
18 কেজি হবে। তাই উনি 16,000 টাকা দিয়ে নিয়ে চেষ্টা চালাচ্ছে কেনার জন্য। দুইটা 18 কেজি হবে, তাই না? আচ্ছা, তুমি কয়টা নিয়ে আসো?
আমার 7টা না, দুটো গেছে 5টা।
ওই পাঁচটা কই তোমার?
ওই স্ট্যান্ডে।
আচ্ছা, আমি ওইদিকে আসতেছি। আচ্ছা, এই 16,000 টাকা বলছে এই দুইটা। আপনি কত হলে বেচবেন বাবু, সুকুমার বাবু?
16,300 টাকা ভাবি
16,300 টাকা বলছে নাকি?
ভাবি কত বলিছে? আর ওই আমরা খান বলছি না কাকা, এ করতো না কাকা, ওই এ করতো না কাকা, 16.5, 16.5।
দাম দাম
16.5 হলে দেবেন, তাই না বাবু?
হ্যাঁ
আচ্ছা, উনি 33 মানে 16,300 টাকা নিয়েছে নাকি দিছে, তাও আপনি নেন না। 200 টাকার জন্য আপনি ছাড়িয়ে দেবেন কেন বাবু? 200 টাকার জন্য ছাড়বেন
না, 16.5 আছে।
না? উনি তো 16,300 দিল না, 200 টাকা মাত্র ডিফারেন্স।
বেচা ভাই দাম হইতে পারে, কাকার সামনে আমি দরান দাম করে দিচ্ছি, গেল চলে গেল বলে কি ব্যাপার? কত? হ্যাঁ একদম ওই একদম হয় না ভাই, একদমে কত নয় না ভাই, 8,000 বেচতে 8,000 এই
সাদাটা কত?
কিনি তো আনে নাকি?
13,000 তো তেলাপস হয়নি, ওই দিতেই দেই এখন।
উনি 8,000 বললো ওইটা। আরে এইটা আপনারটা কত চাচ্ছেন?
ওই দিকে ছাগল বেশি কাকা,
হ্যাঁ, আপনি একটু কথা বলেন। হ্যালো, আপনি একটু কথা বলেন, আপনার এটা কত দাম চাচ্ছেন?
এ আপনার 4500।
4,500। এটা কি খাসি? আচ্ছা, কয় যাচ্ছে রে?
দাতা বলতে তা আনুমানিক।
আচ্ছা, আপনার চেনা। দর্শক, 4,500 টাকা চাচ্ছে। কত দাম বলছে? কত?
এ আপনার 3500 দাম আছে।
মানে 3,500 বলা হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, 3500 দাম হয়েছে।
3500 দাম।
আর আপনার এইটা তুমি 8,000 বললো, তার বেশি কেউ বলিছে?
হ্যাঁ
এটা আর কেউ দাম বলছে?
ওই 12.5, 12, 12.5 এরকম বল।
আচ্ছা দাদা ভাই, আপনার এটা কি খাসি, তাই না? খাসি, এইটা কত দাম চাচ্ছেন?
কোন চ্যানেল এটা?
না, দাম যা চাচ্ছি তা তো দেবে না, দাম চাচ্ছি 6.5, 6।
হ্যাঁ, মানে দাম হয়েছে কত টাকা?
5।
5 পর্যন্ত দাম বলছে দর্শক। এগুলো ছাগলের হাট।
নগর টানাটানি হচ্ছে দর বলে। আচ্ছা, আপনি কয়টা নিয়ে এসেছেন? চারটা। কেমন নিয়ে আসলেন? হ্যালো, একটু কথা বলা যাবে? একটু কথা বলবেন আমার সাথে? দর্শক ব্যস্ত আছে কেনাকাটা নিয়ে।
এনার কথা বলেন, এই যে
না না, সব দেখবো আমি। দর্শক ইনি কথা বলতে চাচ্ছে না, ক্রেতারা মানে ভিড় জমাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রাজু আহমেদ।
রাজু। আচ্ছা রাজু ভাই, এই কত দাম চাচ্ছেন এই জোড়া?
এই জোড়া চাচ্ছে 18,000 টাকা দাম চাচ্ছে।
দুটা খাসি তাই না?
একটা বকরি, একটা পাটি, একটা খাসি।
ও, এই খাসি এইটা, আর ওইটা হলো বকরি। আচ্ছা, বকরির দাম তো একটু খাসি চাইতে কম। হ্যাঁ, তাহলে কত হলে বেচবেন বলেন রাজু সাহেব? কত হলে বিক্রি করবেন? দর্শক সবাই ব্যস্ত আছে। 6,000 বলো কোনটা? মানে আচ্ছা, আপনি চাইছেন কত? 18। আচ্ছা, আর এইটা কেউ দাম বলেছে?
খাসি ভাই,
এটার দাম বলছে কেউ?
এখন দাম বলিনি ভাই, মহাজন মানে বড় মহাজন, যদি লোক দাম বলে তাহলে তো হয়। মিন্টু ভাই বড় মহাজন,
আচ্ছা
মেলা খাবো।
মিন্টু সাহেবের দাম বলেন যে শুনি।
8,500 টাকা।
8,500 টাকা মিন্টু সাহেব দাম বলছে, আর এই যে 6,000, 14,500 বলা হয়েছে।
হাটের একটা বড় সেরা পাটি, চুকনগরের একটা সেরা পাটি, খাসির জগৎ।
না সে তো আর দেখেছি আমি চিনি। আচ্ছা, তাহলে 14.5 দাম উনি বলছে মিন্টু সাহেব, আর আপনার টার্গেট কত?
আমার টার্গেট হলো 19,000 টাকা বেচা,
19,000 টাকা বেচার টার্গেট। আচ্ছা, আপনার এই যে এটা খাসির কত কেজি মাংস হতে পারে?
11 কেজি,
11 কেজি। আর এই বকরির তো একটু দাম কম, 9 কেজি, 9 আর 11 20 কেজি হবে।
বকরিটা 9 কেজি গোস্ত।
আচ্ছা, আপনি চাচ্ছেন 19,000 টাকা। দর্শক, আচ্ছা, আর আপনার এই দুটো কত চাচ্ছেন? আচ্ছা, কার?
এই আমার একটা আছে
আচ্ছা, সবাই খাসি, আপনার এই খাসি কত চাচ্ছেন দাদা?
11,000 জোয়ান
11,000 চাচ্ছেন। কয় কেজি হবে? 12 কেজি হবে?
তা করে যাবে প্রায় মাঠে হাট দেন।
হ্যাঁ, না দেখেছি। হ্যাঁ, তার জন্য এই দাম যদি চান তো 900 টাকা কেজি বিক্রি আছে আজকে যা বাজারে আমি দেখলাম কেজি দর হিসাবে। দর্শক,
কয় টাকা দেবেন?
আচ্ছা।
ওগুলো কিনবে না ভাই।
কিনবে না?